আব্বাজান, আপনি এখানে কি করেন?
প্রচুর গরম পড়েছে তো, তাই বাতাস খাচ্ছি বটের পাতা দিয়ে।
আব্বাজান, একটা তো খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ?
আমি তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো?
হ্যাঁ আব্বা, হ্যাঁ, আমি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমার ফেসবুকে সাড়ে তিন হাজার ফলোয়ার। সেজন্য ফেসবুক দয়া করে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, আমাকে ফেসবুকে চাকরি দিয়েছে। এখন আর তোমার খেতে খামারে কাজ করা লাগবে না, এইভাবে গাছের পাতার বাতাস খাওয়া লাগবে না, তুমি সবসময় এসি ঘরের মধ্যে থাকবা। আমার কপাল খুলে গিয়েছে, আমি ফেসবুকে চাকরি পেয়েছি। এখন খালি ডলার আসবে, ডলার ডলার ডলার।
কি বলো বাবা, তোমার মতো পাগলকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে ফেসবুক?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার এই ছাত্রী ছেলেকে ফেসবুক আজ শনাক্ত করে ফেলেছে। ফেসবুকের নজরে আমি পড়ে গেছি। ফেসবুক আমাকে দয়া করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমি কি কি না করেছি। আমি বউকে নিয়ে ওড়না খুলে লাচাইছি, আরো কত কি করছি আমি। আমি বউ বদল করছি, তারপরে ফেসবুকের নজরে আমি পড়ছি। আমি এখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এখন মাসে আমি তেতাল্লিশ লক্ষ টাকা ইনকাম করবো। তোমার এই হাত পাকা দিয়ে আর বাতাস খাইতে হবে না, তুমি সবসময় এসির মধ্যে ঘুমাবা। আমি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটা আইফোন নিয়ে, একটা ক্যামেরাম্যান নিয়ে সবসময় ভিডিও করেছি। এলাকার লোকজন সবাই আমাকে ছাত্রী বলেছে, টিকটকার বলেছে, পাগল বলেছে, আর কত কি বলেছে। আজ আমি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। এখন আমি ইনকাম করে এলাকার মানুষকে জবাব দেবো, যোগ্য জবাব দেবো। আমি এই ভিডিও করছি দেখে সবাই আমাকে অপমান করেছে, এই অপমানের জবাব আমি সবাইকে দেবো বাবা।
কি দিবে বাবা সবাইকে তুমি?
আমি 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 সবাইকে ধামাকা দেবো, সবাইকে ধামাকা দেবো। তোমার মতো গরিবের ছেলে আজ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা বিশাল ব্যাপার। আমার যে কি অনুমতি হচ্ছে সেটা আমি জানি। এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তোমার মতো গরিবের ছেলে ছাত্রী আমি, আমার যে কি অনুমতি হচ্ছে সেটা আমি জানি। আমার আইডি এবং পেজে এখন কতটা যে রিচ রিচ বেড়েছে সেটা আমি জানি একমাত্র। তুমি বিশ্বাস করবে না বাবা, তুমি বিশ্বাস করবে না। আমার আইডিতে আগে আমি ছবি ছাড়লে লাইক করতো তিনটা, এখন এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ফেসবুক আমাকে শনাক্ত করেছে, আমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। আমি এখন ছবি ছাড়া মাত্রই, এই যে দেখো, তুমি হয়তো বিশ্বাস করবে না, এই দেখো কত সুন্দর করে প্রোফাইল পিক আপ দিছি এবং ক্যাপশনে লিখে দিছি আমি এখন থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করব, কাল থেকে আমি কোটিপতি। এই ছবিতে লাইক এসেছে চোদ্দটা। আমার যে কি অনুভূতি হচ্ছে রে, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। এই কষ্ট করে আমি এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, লাইক চোদ্দটা, এত রিচ বেড়েছে আমার।
আরে কি বলো, অনেকগুলো তো লাইক করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখন চিন্তা করেছি আজকে তোমাকে একটা ছবি তুলবো, সেই ছবি আমার পেজে আপলোড করবো।
আমার তো অনেক গর্ব হবে, গর্ব হবে, গর্ব। আরে আমার কেন গর্ব হবে? গর্ব হবে তো তোমার, যে তোমার ছাত্রী ছেলে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে।
কি বলো বাবা, আমাকে একটা আইডি খুলে দাও, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পাবো। তোমার মাকে একটা খুলে দাও, তাহলে অনেক টাকা ইনকাম হবে।
আরে এটা তুমি কি করলা, এটা তুমি কি করলা? আমার মাথা নষ্ট রে, কি যে কষ্ট। তুমি তো আমার গ্রামে কুদ্দুস চাচার মতো হয়ে গেলা, যে মনে করছো শুধু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম আর যে কোনো ভিডিও দিলাম আর ইনকাম হলো, কন্টেন্টের মধ্যে কিছু থাক বা না থাক তুমি ইনকাম করলা। কিন্তু তা না, কন্টেন্ট মনিটাইজেশন পেলে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে হবে। আমি কোথায় ভেবেছিলাম আমি তোমাকে নিয়ে আমার ভিডিওর মধ্যেও রাখবো, তোমাকে আমার ভিডিও বানাবো। আমি খুব কষ্ট পেলাম, কষ্ট পেলাম, কষ্ট পেলাম। আমার কন্টেন্ট মনিটাইজেশন দেখে আমার নিজের জন্মদাতা বাবা আমাকে হিংসা করতেছে। সে এখন নতুন আইডি খুলে কাজ করতে চাচ্ছে, পেজ খুলে কাজ করতে চাচ্ছে, আমাকে সে হিংসা করতেছে। আমি আরো কোথায় ভাবলাম তোমাকে আমি আমার ভিডিওতে কো আর্টিস্ট হিসেবে রাখবো, দুই বাপ বেটা মিলে ভিডিও করবো, ইনকাম করবো, কিন্তু না, তুমি আমাকে হিংসা করতেছো। আমি আজকেই ফেসবুকের কাছে আবেদন করব, আমার কন্টেন্ট মনিটাইজেশন যেন তারা নিয়ে যায়।